সরকারি সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলছে পোশাক কারখানা ইত্তেফাক। বিধিনিষেধে চালু আছে ৩০৩ কারখানা প্রথম আলো। ফের শুরু টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম মানবকণ্ঠ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ব্রিফিং, ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের আহ্বান মানব জমিন। দ্রুত বাড়ছে ডেঙ্গু রোগী, ৯৯%ই ঢাকায় কালের কণ্ঠ। সিলেট ৩ আসনের উপনির্বাচনে ভোট স্থগিত যুগান্তর। এবার ভারতের কয়েকটি খবরের শিরোনাম। পেগাসাস কাণ্ডে তদন্ত কমিশন গঠন করল রাজ্য, দিল্লি যাওয়ার আগে ঘোষণা মমতার আনন্দবাজার পত্রিকা। কেন্দ্রের বিতর্কিত কৃষি আইনের প্রতিবাদ, ট্র্যাক্টর চালিয়ে সংসদে গেলেন রাহুল গান্ধী সংবাদ প্রতিদিন। হঠাৎ দিল্লিতে দিলীপ, বাড়ছে জল্পনা, লাঠি ঝাঁটা খেয়ে পড়ে আছে, কটাক্ষ সৌগতর আজকাল।
শ্রোতা বন্ধুরা, এবারে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের বিস্তারিত জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের সব জাতীয় দৈনিকের খবর, কঠোর বিধিনিষেধের চতুর্থ দিন আজ। কঠোর বিধিনিষেধেও বেপরোয়া মানুষ। সড়কে যানবাহনের চাপ আগের চেয়ে বেড়েছে, চেকপোস্টেও ঢিলেঢালা ভাব। ইত্তেফাকের এই শিরোনামের খবরে লেখা হয়েছে, ঈদ পরবর্তী বিধিনিষেধের তৃতীয় দিনে গতকাল রাজধানীর বিভিন্ন সড়কে যানবাহনের চাপ আগের চেয়ে বেড়েছে, বেড়েছে মানুষের চলাচল। পাশাপাশি বিভিন্ন চেকপোস্টে ছিল তল্লাশিও। তবে চেকপোস্টে ঢিলেঢালা ভাব লক্ষ্য করা গেছে। রাজধানীতে প্রধান সড়ক থেকে অলিগলিতে লোকজন বেশি বের হচ্ছে। তারা কারণে অকারণে ঘোরাঘুরি করছেন। শিমুলিয়া বাংলাবাজার নৌরুটে ফেরিগুলোতে শত শত যাত্রী ও প্রাইভেট কারের ভিড় দেখা গেছে। আর মানবজমিন লিখেছে, ঢিলেঢালা হরতালে কি করোনা রুখবে?
বিধিনিষেধে চালু আছে ৩০৩ কারখানা। প্রথম আলোর এ শিরোনামের খবরে লেখা হয়েছে, ঈদের ছুটি শেষ, তবে করোনা সংক্রমণ রোধে ২ সপ্তাহের কঠোরতম বিধিনিষেধ চলছে। এ সময় অধিকাংশ শিল্প কারখানা বন্ধ থাকলেও অল্প কিছু উৎপাদন চালাচ্ছে। তার অধিকাংশই অবশ্য বিধিনিষেধের আওতামুক্ত শিল্প কারখানার তালিকাভুক্ত। আর ইত্তেফাকের শিরোনাম, সরকারি সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলছে পোশাক কারখানা। খবরটিতে লেখা হয়েছে, কঠোর লকডাউনের নিয়ম অমান্য করে নারায়ণগঞ্জের ফতুল্লায় একটি রপ্তানিমুখী পোশাক কারখানার টেক্সটাইল ও ডাইং বিভাগ খোলা রেখেছে মালিক পক্ষ। অভিযোগ উঠেছে, ওই বিভাগে ২ শিফটে প্রায় ১,৮০০ শ্রমিককে জোর করে কাজ করানো হচ্ছে।
মানবজমিন সহ বেশ কয়েকটি দৈনিকে লেখা হয়েছে, শনাক্ত বেড়ে প্রায় দ্বিগুণ, একদিনে মৃত্যু ২২৮, ৫ জেলায় ২৪ ঘন্টায় ৯০ জনের মৃত্যু। করোনা কেড়ে নিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের প্রাণ। করোনায় সুপ্রিম কোর্টের আইনজীবীর মৃত্যু। আরেকটি খবর মর্মান্তিক, টিকা নিয়েও রক্ষা পেলেন না আনোয়ারা, গর্ভেই সন্তান মারা গেছে সানজিদার। এদিকে দেশে করোনা পরিস্থিতির অবনতির মধ্যে টিকা নিতে মানুষের আগ্রহ বাড়ছে, সক্ষমতার চেয়ে কম টিকা দেওয়া হচ্ছে। প্রথম আলোর কয়েকটি খবর, ২০২২ সালের মধ্যে ৮০% মানুষকে টিকা দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছে বাংলাদেশের স্বাস্থ্য বিভাগ। অন্যদিকে কালের কণ্ঠের একটি শিরোনাম এরকম, দ্রুত বাড়ছে ডেঙ্গু রোগী, ৯৯%ই ঢাকায়। এ খবরে লেখা হয়েছে, চলতি জুলাই মাসের গত ২৫ দিনে দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ১৩০৭ জন রোগী। এর মধ্যে ৯৯%ই ঢাকায়। গতকাল সারা দেশ মিলে হাসপাতালে চিকিৎসাধীন ছিল ৪৬০ জন রোগী। বিশেষজ্ঞরা জানান, বর্ষায় পানি জমে থাকার কারণে এবং নিয়মিত পরিষ্কার না করায় এডিস মশার প্রজনন বেড়ে গেছে, যা থেকে ডেঙ্গুর বিস্তার ঘটছে।
সিলেট ৩ আসনের উপনির্বাচনে ভোট গ্রহণ স্থগিত চেয়ে রিট, তারপর নির্বাচন স্থগিত করেছে আদালত। খবরটিতে লেখা হয়েছে, করোনা সংক্রমণ বৃদ্ধি বিবেচনায় নিয়ে আগামী ২৮ জুলাই অনুষ্ঠেয় জাতীয় সংসদের সিলেট ৩ আসনের উপনির্বাচনে ভোট গ্রহণ ৫ আগস্ট পর্যন্ত স্থগিত করেছেন হাইকোর্ট। সোমবার দুপুরে বিচারপতি এম এনায়েতুর রহিমের একক ভার্চুয়াল বেঞ্চ এ আদেশ দেন। এর আগে সকালে স্থানীয় ৭ জন বাসিন্দা এবং ৬ জন আইনজীবী এ রিট আবেদন করেন।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ব্রিফিং, ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের আহ্বান। এটি দৈনিক মানব জমিনের একটি খবরের শিরোনাম। বিস্তারিত খবরে লেখা হয়েছে, অনলাইনে সাধারণ মানুষের মত প্রকাশের স্বাধীনতার উপর চালানো দমনপীড়ন বন্ধ করতে বাংলাদেশি কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। রোববার ভোরে প্রচারিত সংস্থাটির এক ব্রিফিংয়ে এই আহ্বান জানানো হয়। নিবর্তনমূলক ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা ডিএসএ বাতিল বা আইনটিকে আন্তর্জাতিক মান ও মানবাধিকার আইনের অনুসরণে সংশোধন করারও আহ্বান জানিয়েছে সংস্থাটি। নো স্পেস ফর ডিসেন্ট শীর্ষক এই ব্রিফিংয়ে সামাজিক মাধ্যমে ক্ষমতাধর ব্যক্তিদের সমালোচনা করায় গুম, বিনা বিচারে আটক ও নির্যাতনের মতো নানান ধরনের মানবাধিকার লঙ্ঘনের শিকার ১০ ব্যক্তির বিরুদ্ধে ডিএসএর অধীনে দায়েরকৃত মামলা পর্যালোচনা করা হয়েছে।
মতামত কতিপয় আমলার লোভ ও আশ্রয়ন প্রকল্প। প্রথম আলোর এই শিরোনামের প্রতিবেদনে লেখা হয়েছে, ডক্টর মইনুল ইসলাম, ২১শে পদকপ্রাপ্ত অর্থনীতিবিদ ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপকের মতামত কলমে লেখা হয়েছে, দেশের গৃহহীন পরিবারগুলোকে সরকারি খাস জমিতে টিনের ছাউনি পাকা ঘর নির্মাণ করে দেওয়ার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মসূচিকে অনেকের কাছে ঐতিহাসিক মনে হয়েছিল, কিন্তু এক বর্ষার বৃষ্টির আঘাতেই ঘরগুলো ভেঙে পড়তে শুরু করায় যে সত্যটা ফুটে উঠেছে তা হলো দুর্নীতির সর্বগ্রাসী বিস্তারের প্রেক্ষাপটে আমলাদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই নির্মাণযোগ্য যে মুখ থুবড়ে পড়বে সেটা প্রধানমন্ত্রী অনুধাবন করতে পারেননি। সরকারি খাস জমিতে ২ শতক জায়গায় প্রতিটি ঘর নির্মাণে ১,৮০,০০০ টাকা অর্থ বরাদ্দ হয়েছিল, কিন্তু মহা দুর্নীতিগ্রস্ত বাংলাদেশের আমলাতন্ত্রের ব্যবস্থাপনায় নির্মাণ ঠিকাদারির বাস্তবতায় বরাদ্দ অর্থের সিংহভাগই যে স্রেফ লোপাট হয়ে যাবে তা তো না বোঝার কিছু ছিল না। এই পাকা ঘরগুলো দেয়াল, পিলার বা মেঝেতে স্রেফ বালুর সঙ্গে নামকা ওয়াস্তে সিমেন্ট দিয়ে পুঁজি লুণ্ঠনের মহাযজ্ঞ চালানো হয়েছে। সেটারই অকাট্য প্রমাণ ফুটে উঠেছে ধসে পড়া ঘরের দেয়াল, পিলার ও মেঝেগুলোতে। দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স নীতি শুধুই কথায় পরিণত হয় এবং দুর্নীতি দমনে কার্যকর উদ্যোগের অভাব দেশের রাজনৈতিক ও আমলাতান্ত্রিক দুর্নীতিকে গত এক যুগে এমন সর্বনাশা ও সর্বব্যাপ্ত স্তরে নিয়ে গেছে যে দেশের জনগণ এখন মেগা প্রকল্প সহ সব সরকারি প্রকল্পকেই দুর্নীতি ও পুঁজি লুণ্ঠনের মহাযজ্ঞ হিসেবে বিবেচনা করছে। অতএব আশ্রয়ন প্রকল্পের ঘরগুলো যে এক বর্ষার বৃষ্টিতেই হুড়মুড় করে ভেঙে পড়ছে তাতে কারো অবাক হওয়ার কারণ নেই।
এবারে কলকাতার কয়েকটি বাংলা দৈনিকের বিস্তারিত খবর। দৈনিক আনন্দবাজার পত্রিকা এক খবরে লিখেছে, দিল্লি যাওয়ার ঠিক আগেই জরুরি ক্যাবিনেট বৈঠক, তাতে যে বড়সড় কোনো সিদ্ধান্ত নেওয়া হবে সেই আন্দাজ ছিল। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে ফেললেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এক সিদ্ধান্ত। পেগাসাস স্পাইওয়্যার ইস্যুতে কেন্দ্রের উপর চাপ বাড়াতে রাজ্যে তদন্ত কমিশন তৈরি করার ঘোষণা করলেন তিনি। সোমবার নবান্নে অল্প কিছুক্ষণের জন্য মন্ত্রিসভার জরুরি বৈঠক হয়, তাতেই এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে খবর। অবসরপ্রাপ্ত দুই বিচারপতি মদন বি লোকুর এবং জ্যোতির্ময় ভট্টাচার্যের নেতৃত্বে তৈরি হচ্ছে তদন্ত কমিশন। রাজ্যের কোন কোন ভিআইপি সাংবাদিকের ফোনে আড়ি পাতা হয়েছিল তার তদন্ত হবে এই দুই বিচারপতির নেতৃত্বাধীন কমিশনে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূলের সঙ্গে জোট, বিজেপি বিরোধী যে কোনো দলের সঙ্গে কাজ করতে রাজি বললেন বিমান বসু। আজকাল আনন্দবাজার পত্রিকার এ খবরে লেখা হয়েছে, বিজেপি বাদে যে কোনো দলের সঙ্গেই কাজ করতে তৈরি বামফ্রন্ট। তাই ২০২৪-এ বিজেপিকে ঠেকাতে সর্বভারতীয় ক্ষেত্রে তৃণমূলের সঙ্গেও হাত মেলাতে তাঁদের আপত্তি নেই বলে এবার সাফ জানিয়ে দিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। তিনি বলেন, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, কচ্ছ থেকে কোহিমা আন্দোলনের প্রশ্ন দেখা দিলে বিজেপি বিরোধী সব শক্তির সঙ্গে কাজ করতে প্রস্তুত। আসল শত্রু চিনতে ভুল করেছিলেন, বিধানসভা নির্বাচনে শূন্য পেয়ে তা হয়তো কিছুটা বুঝতে পেরেছিলেন। লোকসভা নির্বাচনে তার পুনরাবৃত্তি চান না সিপিএম নেতৃত্ব, যে কারণেই হয়তো বিমানের এ মন্তব্য।
কেন্দ্রের বিতর্কিত কৃষি আইনের প্রতিবাদ, ট্রাক্টর চালিয়ে সংসদে গেলেন রাহুল গান্ধী। দৈনিক সংবাদ প্রতিদিনের এই শিরোনামের খবরে লেখা হয়েছে, ৮ মাস অতিক্রান্ত, বিতর্কিত ৩ কৃষি আইনের বিরুদ্ধে এখনও দেশ জুড়ে লড়াই চালিয়ে যাচ্ছে কৃষক সংগঠনগুলি। অন্যদিকে আইন বাতিল না করা নিয়ে অনড় কেন্দ্র। ইতোমধ্যে বাদল অধিবেশন চলাকালীনই বিক্ষোভ দেখাচ্ছেন কৃষকরা। এই পরিস্থিতিতে এবার তাদের পাশে দাঁড়ালেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। সোমবার বিতর্কিত কৃষি আইনের নজিরবিহীন প্রতিবাদ করলেন রাহুল গান্ধী। সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তব্য রাখার সময় কেন্দ্রকে তোপ দেগে তিনি বললেন, ৩ কৃষি আইন অবিলম্বে বাতিল করতে হবে। এই ৩ আইন কৃষক বিরোধী, এতে কৃষকদের কোনো লাভ হবে না, বরং দেশের ২-৩ জন শিল্পপতি লাভবান হবেন। আমি কৃষকদের আওয়াজই সংসদে তুলে ধরতে চাই, কারণ কেন্দ্র সংসদে এই নিয়ে কোনো সমালোচনা করতে দিচ্ছে না।